যারা ঘরে বসেই তৈরি করতে চাচ্ছেন ইয়ার কুলার, তাদের জন্য আজকের ভিডিও। তো কীভাবে তৈরি করতে হবে দেখে নিই। তো এরকম একটি প্লাস্টিকের বক্স, উপরের অংশে দুটি ফ্যান আমি আগে থেকেই অ্যাডজাস্ট করে রেখেছি ভিডিও শর্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন দুটি ফ্যানের সাথে আমি একটি চার্জার কানেক্ট করেছি। চার্জারটি হচ্ছে এরকম, অল্প দামে পাওয়া যায়, খুবই অল্প দামে পাওয়া যায়। তো সাথে নিয়েছি একটি বক্স, বক্সটাই হচ্ছে এরকম, এটা একটি ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করার কারণ হচ্ছে মূলত ইয়ার কুলার তৈরি করার জন্য একটি মিস্ট মেকার দরকার। তো এটা হচ্ছে মিস্ট মেকার, এটা হচ্ছে মিস্ট মেকার, এটা থেকে ইয়ার কুলার আসলে তৈরি করার জন্য প্রয়োজন। তো মিস্ট মেকারটি আমারটা হচ্ছে স্টিল বডি, তো এক এক ধরনের পাওয়া যায়, প্লাস্টিকের বডিও পাওয়া যায়। এটা হচ্ছে এখানে রাখবো। মিস্ট মেকারের কাজ বলে রাখি, মিস্ট মেকারের কাজ হচ্ছে পানি থেকে তুষার করা, পানি থেকে তুষার করা হচ্ছে মিস্ট মেকারের কাজ। তো এখান থেকে আমি ছিদ্র থেকে মিস্ট মেকারের তারটি নিয়ে নেব। মিস্ট মেকারের সাথে পেয়ে যাবেন আপনার একটি অ্যাডাপ্টার। তো অ্যাডাপ্টারের সাথে মিস্ট মেকারের সংযোগ দিব। এটা হচ্ছে মিস্ট মেকারের সাথে অ্যাডাপ্টারের সাথে সংযোগ করলাম। সংযোগ করার পরে যেটা হচ্ছে, এই যে দেখুন আমার বক্সটি আসলে বক্সের উপরে কিভাবে আমি সেট আপ করেছি। একটি এলবো এবং দুটি ফ্যান, সুপার গ্লু বাটা দিয়ে নিয়ে আটকে যেতে পারেন আপনার মন মতো। তো আমি আটকানোর পরে এখন দিচ্ছি হচ্ছে সাধারণত পানি, একদম নর্মাল পানি, ফ্রেশ পানি দিব। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে যে পানিটা আমি দিচ্ছি সে পানিটা একদমই ফ্রেশ। তো পানিটা দিব হচ্ছে, এখানে একটি সেন্সার আছে, এই মিস্ট মেকারের উপর এখানে একটি সেন্সার আছে। তো সেন্সারের একটু উপরে দেবো, এই যে সেন্সার, এটার একটু উপরে দেবো, বেশি উপরে দিব না, তাতে হচ্ছে মিস্ট মেকারের ক্ষতি হতে পারে। তো এরপর দিচ্ছি বরফ, বরফ দিয়ে দিচ্ছি। এই বরফগুলো আমার আগে থেকে করা ছিল, ফ্রিজের ভিতরে রাখা ছিল। বক্সটাকে এটা দিয়ে আমি সুন্দর করে লাগিয়ে রাখবো এবং বক্সটি ক্লিয়ার। তা এখন দিচ্ছি আমি হচ্ছে বিদ্যুৎ সংযোগ। এয়ার কুলার সাথে আমি বিদ্যুৎ সংযোগ দিয়ে দিচ্ছি। বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে আপনি নিজের চোখে দেখবেন যে কতটুকু আসলে তুষার বের হয় বা কতটুকু ঘর ঠান্ডা হয়, ইয়ার কুলার আসলে কতটুকু কার্যকর। মিস্ট মেকারের সাথে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পরে দেখুন সাথে সাথে তুষার আসলে তৈরি করা শুরু হয়ে গেছে। ফ্যানের লাইন যখন আমি দিব তখন একটু খেয়াল করবেন, এই যে শুরু হয়ে গেছে মিস্ট মেকারের কাজ। এটার গতিটা ছিল এমন যে মোটামুটি ভালো একটা ভালো একটা ঠান্ডা বাতাস পাওয়া যায়।
মোটামুটি ভালোই ঠান্ডা বাতাস। তো এটার স্পিডটা চলে এমন। বলে রাখি, যারা মিস্ট মেকার তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য যে মিস্ট মেকার তৈরি করবেন, সম্পূর্ণ ঘর ঠান্ডা করবেন, ইয়ার কুলার এক হাজার বারোশো টাকার ভিতরে খরচ করে পুরো এয়ার কন্ডিশন তৈরি করবেন এমনটা না, তবে মোটামুটি ভালো একটা ঠান্ডা বাতাস পাওয়া যায়। ঘরের ভিতরে যদি আপনার কাছাকাছি রাখেন এবং এটি ব্যবহার করেন, আপনি ঠান্ডা পাবেন। ভিডিওটি এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।